মানুষ বলে টাউট অফ বিল্লাল।
তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছুন।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
বই বিক্রি করলাম 10,000 টাকায়।
প্রেরণার আরেক নাম।
এই বইটার দাম 1000 টাকা হয় কেমনে?
অনেকের বাবা আমি।
তা তোমার আব্বা অমরের বইয়ের একটা পিক দেখে তোমার পুটকি দিয়ে অ্যাম্বুলেন্সের সাইলেন্সারের আওয়াজ করতেছে কেন? টাউট অফ বিল্লালের 66 পাতা একটি বইয়ের দাম 1000 টাকা, তার মানে তার হিসাব অনুযায়ী 10টা বইয়ের দাম 10,000 টাকা।
বই নিল সামা ভাই। 6 7 8 9।
তখন তাকে বলা হলো এই কয়েকটা বইয়ের দাম এত টাকা কেন? তখন তিনি নিজেকে মেসি, নেইমার, রোনালদোর সাথে তুলনা করলো।
নেইমার CR7 এর দোকান দিলে, খেলাঘর দিলে 500 টাকার ডিয়ার বলটা 5 লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা value of time, value of
এখন ভ্যালু অফ টাইমের জন্য, ভ্যালু অফ পার্সনের জন্য মাত্র 66 পাতা একটা বইয়ের দাম 1000 টাকা। একটা কথা কন তো ভাই, আমি রকমারিতে দেখলাম জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সকল প্রকার বই পাওয়া যাচ্ছে 1 থেকে 150 টাকার মধ্যে। তাইলে কি কাজী নজরুল ইসলাম সারা জীবন বাল ফালাইছিল?
সঠিক বলেছে
ভাই, তোর সময়ের দাম আছে, পার্সোনালিটিক্স এর মূল্য রয়েছে। আর ওদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আর পল্লী কবি জসিমউদ্দিন, এরা সবাই টাউট অফ বিল্লালের বাসায় বসে কলকি টানতো, যার কারণে তাদের বইগুলো এত সস্তায় পাওয়া যেত।
এইটা কি কোনো কথা?
কথা কইতে গেলে তো টাউট অফ বিল্লালের অবৈধ সন্তানরা আমার কমেন্ট বক্সে আইসা গালাগালি করবে আর বলবে যে আমি নাকি সব ভিউর জন্য শুরু করছি। তাহলে জুয়েল ভাইয়েরও কি ভিউ লাগবে?
একটা লাইনের একটা বই, একটা পাতার মধ্যে লাইন আছে চারটা। এই যে এই বইটার দাম 1000 টাকা হয় কেমন?
আচ্ছা, জুয়েল ভাইয়ের কথা বাদ দিলাম, তাহলে টাউট অফ বিল্লালের সাথে ঘুরে বেড়ানো আমাদের রাসেল ভাইয়ের কি ভিউ লাগবে?
এই বুমে আমি যদি ছুঁই 1 মিলিয়ন ভিউ করে।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ।
তাহলে ওনার কথা বাদ দিলাম, অমর ভাইয়েরও কি ভিউ লাগবে? সামান্য একটা বইয়ের পিকচার আপলোড করছে, এতেই তোর হুকা লাল হয়ে গেছে, তাই তো সে উল্টা পাল্টা বলা শুরু করে দিয়েছে।
উমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, থটস অফ বিল্লাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগৎ।
ভাই, অনেকের আব্বা না, আপনার যারা শিষ্য রয়েছে আপনি হচ্ছেন গিয়ে তাদের আব্বা।
শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে।
কিন্তু কেন জানি মনে হচ্ছে আপনি আপনার শিষ্যদের হাতে খুব তাড়াতাড়ি মার খাবেন এইভাবে। টাউট অফ বিল্লাল উনি নাকি সাবস্ক্রাইবার বাড়াইতে আসে নাই, মাস্তানি করে বেড়াস, আবার ইতিহাস গড়বি কিভাবে?
তুমি কার সাথে লাগছো এটা বুঝতেছি। আমি যদি কালকে বলি যে তোমার অবয়বকে সাজায়া জুতা আমি নিক্ষেপ করবে আমার ফ্যানরা, কয়েক লক্ষ ভিডিও আসবে, এটা বুঝো, লজ্জা দিতে চাই না, তোমারও ফ্যান বেজ।
কে বলে এইসব বলে ইতিহাস গড়বে? টাউট অফ বিল্লাল সোশ্যাল মিডিয়াতে আসার আগে অলরেডি ইতিহাস গড়ে ফেলছে, এখন শুধু সোশ্যাল মিডিয়াতে লেখা বাকি।
আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা।
কোন শালা ইউনূসের নোবেল দিছে? নোবেলটা ইউনূসের কাছ থেকে এনে ডটস অফ বিল্লালের পাশা দিয়ে ভরে দেওয়া উচিত ছিল। এই টাউট অফ বিল্লালের একটি বইয়ের দাম 1000 টাকা, কিন্তু সে যদি নিজের হাতের শিষ্যকে লিখে দেয় তাহলে সেই বইটার দাম 10,000 টাকা।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
আমি আবার।